আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ 4 এপ্রিল 2025 রোজ শুক্রবার। আজকে চলে এসেছি পাবনার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব পাইকারি পেঁয়াজের বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল হাটের খবর টিভি এবং ফেসবুক পেজ Rakib Vlog পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পাইকারি পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসলেন ভাইজান?
বারোয়ানি থেকে।
বারোয়ান থেকে। আজকে হাটের মধ্যে পেঁয়াজের বাজার কেমন, আমদানি কেমন?
বাজার তো মোটামুটি ভালো দেখা যাচ্ছে আজকে, অনেক আমদানি,
অনেক আমদানি না? যদিও ঈদের পরের হাট কিন্তু আমদানি অনেক না?
অনেক আমদানি,
ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
ভালো টানতেছে পিস, ভালো টানতেছে, বাজার ভালো।
আলহামদুলিল্লাহ। তো আজকে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
3.5 মন,
3.5 মণ। কত সময় আসছেন হাটে?
আধা ঘন্টা
আধা ঘন্টার মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
1100, 1150,
1100, 1150। আর হাটের মধ্যে আজকে সর্বোচ্চ বাজার আছে কত?
1500 পর্যন্ত আছে।
1500 পর্যন্ত আছে না?
হ্যাঁ, 1500 পর্যন্ত আছে।
ও আচ্ছা, তোর নামটা যেন কি ভাই আপনার?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা পাবনার ধুলাউড়ির হাটের থেকে একজন ভাইয়ের সাথে কথা বলে আজকের বাজারটা দেখলাম। দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে, যেহেতু আমাদের 50 থেকে 60% কৃষি বাংলাদেশ, তাই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমরা পরবর্তী কৃষক ভাইদের সাথে চলুন কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসলেন ভাইজান?
সরগ্রাম।
সরগ্রাম থেকে। কত সময় আসছেন হাটে?
এই 5-10 মিনিট।
5-10 মিনিট। হাটে আসতে মনে হয় লেট করে ফেলাইছেন না? তো হাটে আজকে পেঁয়াজের আমদানি কেমন দেখেন?
মেলা আমদানি।
অনেক না?
হ্যাঁ অনেক,
ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
মোটামুটি লেগছে আর কি।
মোটামুটি ভালোই না? এই পেঁয়াজ আপনার?
হ্যাঁ,
কয় মণ পেঁয়াজ আসছেন পেঁয়াজ?
মন দুই।
2 মণ। এই এত সময়ের মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
এরপর তো কেউ দামই কয় নাই। আর না,
দাম বলে নাই? হাটের মধ্যে এসে তো দাম শুনছেন, যেহেতু বিক্রি করবেন
হ্যাঁ 11-12 বিভিন্ন পিস বুঝি দাম।
পেঁয়াজ বুঝতে দাম না, তারপরে সর্বোচ্চ দাম যাচ্ছে কত আজকে?
হুম, এইটি তো আমি আগে যারা বেচছে তারাই হয়তো একটু বেশি বেচছে, 1400 বেচছে।
1400 গেছে আজকে না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদু ভাই, তোর নামটা যেন কি আপনার?
আলামিন।
আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের আপডেট নিউজ পেতে হাটের খবর টিভি ইউটিউব চ্যানেল এবং Rakib Vlog ফেসবুক পেজটি ফলো দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।